So hey guys, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুজয়, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে ধাদিকা এবছরের Durga Puja র থিম কি হচ্ছে সেই নিয়ে একটা ভিডিও বানাতে। তো আসলে আমি টাইম পাইনি, সেই জন্য আর বানানো হয়নি আর কি। তো আজ তো আমি এখন যাচ্ছি ধাদিকাতে, তাই ভাবলাম চলো আজ কি প্যান্ডেল হচ্ছে তোমাদেরকে তো হালকা ফুলকা দেখিয়েছিলাম কি প্যান্ডেল হচ্ছে ধাদিকাতে। এবছর 4 ধামের থিম হচ্ছে আর কি, গঙ্গোত্রী, যমুনেত্রী, বদ্রীনাথ আর কেদারনাথ। তো তোমাদেরকে একটা মিনি ব্লগ করে দেখিয়েছিলাম। তো চলো আজ যাচ্ছি, ঠিক আছে, ভালোভাবেই দেখিয়ে দেবো, কারণ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেল। তো আমিও যাইনি অনেকদিন প্যান্ডেলটা দেখতে, ঠিক আছে। তো ভাবলাম আজ যাই, তাহলে একটা ভিডিও বানানো হয়ে যাবে আর আমার দেখা হয়ে যাবে। তো চলো একবারে মণ্ডপে গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি আমি এখন চলে এসেছি, ঠিক আছে, আমাদের যুবগোষ্ঠীর মাঠে ধাদিকার, যেখানে আর কি প্রতি বছরই ধামাকাদার প্যান্ডেল হয়। তো দেখো এবছরের থিম 4 ধাম, ঠিক আছে, গঙ্গোত্রী, যমুনেত্রী, কেদারনাথ অ্যান্ড বদ্রীনাথ। যা সেরা একটা ভাই লাগছে, সিরিয়াসলি অসাধারণ। একসঙ্গে 4 ধাম আমরা আমাদের ধাদিকার যুবগোষ্ঠীর মাঠে দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছ যাওয়া আসার জন্য এখানে জিগজ্যাগ করে দেওয়া হয়েছে, কারণ যাতে একটু ভিড় এড়ানো যায়। কারণ ভাই সত্যি বলতে কি প্রতি বছর এখানে প্রচুরই ভিড় হয়, প্রচুরই। তাই দেখতে পাচ্ছ এখানে র্যালি করে দিয়েছে যে বাসের, এটা দিয়ে যে যে উঠতে হবে। তো চলো আমি সব একেবারে দেখাচ্ছি তোমাদেরকে ভালোভাবে, ঠিক আছে। পুরো প্যান্ডেলটা দেখছো, জাস্ট সেরা লাগছে কিন্তু। এখানে লেখা আছে ধাদিকা যুবগোষ্ঠী 2024, 15 বছর ধরে পুজো হচ্ছে এখানে ধামাকাদার ভাবে, ঠিক আছে। জাস্ট সত্যি জাস্ট একবার দেখো, অসাধারণ লাগছে ভাই, অসাধারণ। তো চলো প্যান্ডেলে ঢুকা যাক, ঠিক আছে। এখন থেকে দেখো ভাই পুরো জমজমাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। দেখতে পাচ্ছ অনেক পুণ্যার্থী আসছে দেখার জন্য, ঠিক আছে, এই মন্দিরকে। তো চলো আমরা ঢুকবো ভিতরে আর আমরাও দেখবো এন্ড তোমাদেরকেও দেখাবো। তো এই যে র্যালির মধ্যে দিয়ে এখন আমরা ঢুকছি, ঠিক আছে। তো চলো বাকিটা তোমাদেরকে যে না যেই দেখাচ্ছি। আর এই সাইডে একটা স্টেজ করা হয়েছে, ঠিক আছে, জাস্ট সেরা কিন্তু। এখন তো পুরো ফাঁকা, যেহেতু কাল হচ্ছে পঞ্চমী, আজ হচ্ছে চতুর্থী, ঠিক আছে। তো ওই জন্য একটু ফাঁকা রয়েছে, কারণ কাল থেকে ভাই আস্তে আস্তে ভিড় হবেই, ঠিক আছে। তো চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে একটা দেখতে পাচ্ছ শিব করা হয়েছে বেশ বড় দেখে, হ্যাঁ, জাস্ট সেলফি জোন বলতে পারো, এখানে সেলফি টেলফি ওঠা যাবে। আর এখানটায় মানে ওঠার ব্যবস্থা করেছে ধাপের মতো সিঁড়ি, জাস্ট এই যে দেখো।
জাস্ট এই যে সিঁড়ি রয়েছে, এটা দিয়ে আমাদের এখন উপরে উঠতে হবে, ঠিক আছে ভাই। সিরিয়াসলি অসাধারণ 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 ভাই। আর প্রথমে ওঠার পরেই প্রথমেই আসবে আমাদের গঙ্গোত্রী, ঠিক আছে। এই দেখো মা গঙ্গার মূর্তি, ঠিক আছে। আর এটা তো প্যান্ডেল তোমাদেরকে তো দূর থেকে ভালোভাবে দেখাইলাম, ঠিক আছে। তো তারপরে এই সাইডে আর একটু এগিয়ে গেলেই এখানে পাহাড় তোমরা দেখতে পাবে। এখন তো বিকেল বেলা, ওই জন্য হয়তো লাইটিং কাজে তোমাদের দেখাতে পাচ্ছি না, সন্ধ্যেবেলা হলে দেখাচ্ছি। দেখো এই যে পাহাড় রয়েছে, জাস্ট সব লাইটিং এর কাজ আছে, ঠিক আছে। কিন্তু এখন পাহাড়টা হ্যাঁ লাইটিং দেখানো যাবে না, কারণ বুঝতেই পারছো এখন বিকেল বেলা। আর এইদিকে রয়েছে বদ্রীনাথ, ঠিক আছে। এখানে আসে এই যে দেখতে পাচ্ছ বদ্রীনাথ, এই যে নারায়ণ আর মা লক্ষ্মীর একটা মূর্তি, ঠিক আছে। এই হলো প্যান্ডেল, প্যান্ডেল বলছি মন্দিরটা, সরি। আর এইদিকে যেতে হবে ভাই, এইদিকে যাওয়ার পরই সামনে আমরা দেখতে পাবো কেদারনাথ, ঠিক আছে। চলো যাই। সত্যি ভাই একটা অসাধারণ, অনেকদিন পর এরকম ভাই আমাদের ধাদিকার বুকে ভাই এরকম 4 ধাম একসাথে, সিরিয়াসলি অসাধারণ অসাধারণ, ঠিক আছে। এই দেখো মা যমুনা, ঠিক আছে, যমুনেত্রী, ঠিক আছে। আর এই সাইডে রয়েছে কেদারনাথ, অনেকের ড্রিম প্লেস, ঠিক আছে। এখন আমরা আমাদের ধাদিকাতেই দেখে নিচ্ছি। এই দেখো বাবা কেদারনাথ, আর এই হলো মন্দির ভাই, সিরিয়াসলি অসাধারণ। এই দেখো সারটা রয়েছে এখানে, জাস্ট সেরা লাগছে, সেরা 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 ভাই। ও এখন তো বিকেল, তার জন্য তোমাদেরকে লাইটিং শোটা দেখাতে পারছি না, ঠিক আছে। তো তোমাদেরকে একটু সন্ধেবেলা হলে তখন দেখাবো। আর এখানে দেখো ভাই পাহাড়ের উপরে বসে রয়েছে মহাদেব, ঠিক আছে। তো এইদিকে এখন একটা গুহার দিকে আমরা হেঁটে চলেছি, জানি না এখন কোথায় যাচ্ছি। I think মনে হচ্ছে মা দুর্গা যেখানে রয়েছে সেখানেই যাচ্ছি। তো চলো দেখাই। হ্যাঁ ভাই, ওয়াও নাইস। দেখো ভাই উপরের সিলিং এর কাজটা একবার দেখো ভাই, উপরে ঝাড়বাতি দেখছো ভাই, অসাধারণ। কিন্তু এখন লাইটিংটা জ্বলছে না, তাই নাহলে দেখাতাম ভাই। ভাই অসাধারণ অসাধারণ। এখানে দেখো দেবী দুর্গার মূর্তিটা জাস্ট অসাধারণ ভাই, ওয়াও, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে ভাই, সিরিয়াসলি অসাধারণ অসাধারণ। আমাদের ধাদিকার বুকে ভাই এত সুন্দর প্যান্ডেল হবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। মানে হয় প্রতি বছর, আগের বছরও প্রচুর ভালো হয়েছিল, ঠিক আছে, বৃন্দাবনের প্রেম মন্দির হয়েছিল, ঠিক আছে। এবছর 4 ধাম, অসাধারণ অসাধারণ। দেখো এটা হলো হ্যাঁ ফ্রন্ট সাইডটা, একবারে যে মণ্ডপ, মেন মণ্ডপ, তার একবারে ফ্রন্ট সাইডটা দেখো, কারুকার্যগুলো দেখো জাস্ট অসাধারণ কিন্তু।
জানি না তোমরা কেমন বুঝতে পারছো ক্যামেরাতে, বাস এটুকু বলতে পারি ভাই অসাধারণ। দুদিকে বেরোনোর জন্য গেট করা রয়েছে, ঠিক আছে। এইদিকেও তোমরা বেরোতে পারো, ওইদিকেও যেতে পারো, ঠিক আছে। আর আমি তো পেছন দিকে বেরিয়ে পড়লাম, ঠিক আছে। তো চলো সামনে থেকে তোমাদের একবার ভালোভাবে আর একটু ভালোভাবে প্যান্ডেলটা দেখিয়ে দিই, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম এই প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। তো চলো এবার রাত্রে কেমন লাগে সেটা একবার তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এখন ফাইনালি মোটামুটি সন্ধে হয়ে গিয়েছে। তো দেখতেই পারছো এখন ভাই প্যান্ডেলটা অন্যরকমই ভাই দেখতে লাগছে, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি জাস্ট দেখো। তো তোমাদেরকে তো আমি ঠাকুর দেখিয়ে দিয়েছি, জাস্ট আমি এতক্ষণ অবধি ওয়েট করেছিলাম যা কখন তোমাদেরকে আমি এত সুন্দর দৃশ্যটা দেখাতে পারবো, ঠিক আছে। নইলে আমি অনেকক্ষণই বাড়ি চলে যেতাম। আসলে সন্ধ্যেবেলায় কেমন লাগে, অর্থাৎ রাত্রে কেমন লাগে প্যান্ডেলটা, সেটা তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, ঠিক আছে। দেখছো কত সুন্দর নাই লাগছে, ওয়াও ওয়াও ভাই, সত্যি অসাধারণ ভাই, অসাধারণ।
যে লাইনটা হবে বাস স্ট্যান্ড পেরিয়ে। কিরে ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন।
তোমার ভিডিও দেখো নাকি? বাহ, কোথায় বাড়ি তোমার?
গড়বেতা মঙ্গলা মন্দির ঠাকুর বামুন দে,
ও আচ্ছা আচ্ছা, বাহ,
অনেকদিন পর ভাই।
এই দাদার সঙ্গে দেখা হয়ে গেল আমার ভিডিও দেখে। ঠিক আছে ঠিক আছে, একদম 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 একদম, ঠিক আছে ঠিক আছে।
জয় গুরু, ভালো তো? বলছি ঠাকুরকে 10টা টাকা দাও দক্ষিণা,
পয়সা এখন নেই, ঠিক আছে, আমি জাস্ট ভিডিও করতে এসেছি, বুঝতে পেরেছি।
অন্য দিন ঢালা দিবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
গার্লফ্রেন্ড নাকি?
কোথায় গান ফের?
কার সঙ্গে?
আমি ভিডিও বানাইছি তো।
গাইস তোমরা দেখলে অবস্থা, এসে চুমুটুমু খেয়ে নিল শালা, মানে বুঝতে পারছে না আমি ভিডিও বানাই বলে, ঠিক আছে? ভাবছে কি জানো, মানে আমি গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি। হ্যাঁ অবস্থা দেখো ভাই, আমাকে চেনেও না আদেও, ঠিক আছে, তবু বলছি চিনি। অবস্থা যাই হোক, এসব কথা বাদ দাও, তোমরা দেখো আমার প্যান্ডেলটা। তো যাই হোক গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভাই। তোমাদেরকে দেখানোর জন্যই ভাই এতক্ষণ ওয়েট করেছিলাম, নাহলে আমি কখন বাড়ি চলে যেতাম। তো অবশ্যই জানিও, ঠিক আছে, আমাদের এই ধাদিকা যুবগোষ্ঠীর প্যান্ডেল তোমাদের কেমন লাগলো। তো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই ভালো থেকো। চলো টাটা।